আমাদের বাইক পছন্দ হচ্ছে কিন্তু দামের দৃষ্টিতে হচ্ছে না, অনেক দাম বলছে গাইস।
স্বপ্ন স্বপ্ন কার বা না থাকে, প্রত্যেকটা ছেলেমেয়ের লাইফে কিছু না কিছু স্বপ্ন থাকে। তাই আমারও একটা স্বপ্ন আছে, আমি নিজের টাকায় একটা বাইক নেব। কিন্তু ওই যে আমরা মধ্যবিত্ত, স্বপ্নটা দেখতে পারবো কিন্তু কিনতে পারবো না।
So hey guys, good morning and welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস পুজো চলে এলো, এখনও চুল দাড়ি কিচ্ছু কাটা হয়নি, কারণ ভাই আমার কাছে এখন টাকা নেই। আর একটা কথা, তো আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর এখনও যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজে থেকে দেখছো ভিডিওটা, পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর গাইস আমি ইউটিউব চ্যানেলে টানা ছ দিন ভিডিও আপলোড দিইনি, সেই কারণে আমার ইউটিউব চ্যানেলের রিচটা একটু কমে গেছে। তো তোমাদের কী করতে হবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে।
তো এখন মুড়ি নিয়ে নিয়েছি, এখানে আছে বেগনি, মিষ্টি আর আলু ভাজা।
তো মুড়ি খেয়ে গাইস সিউড়ি যাবো, তো কিসের জন্য যাবো তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো ফটাফট মুড়িটা খেয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
Five minutes later.
তো গাইস এখন যাবো একবার সিউড়ি, কারণ এই যে সুমনদা নতুন বাইক নেবে, সেই কারণে আজকে বাইক দেখতে যাবো গা। তো স্কুটি নিয়ে যাবো, তো আমোদপুরে গাড়িটা রাখবো, তারপর বাসে যাবো। গাইস আমরা ভেবেছিলাম স্কুটিটা আমোদপুরে রেখে বাসে যাবো, বাট বাসে যাইনি, একদম ডাইরেক্ট স্কুটি নিয়ে যাবো। তো চলো একদম শোরুমে গিয়ে কথা হচ্ছে।
তো এখন তেল ভরতে হবে, কত? একশো টাকা না ভরলে হবে, সত্তর আশি ভরলেও চলে যাবে।
তো গাইস এখানে অনেক রকমের বাইক আছে আর অনেক ডিসকাউন্টও আছে। পঁচাশি হাজার এমটি, এক লাখ পঁয়ত্রিশ হাজার এমটি, অনেক রকমের বাইক আছে। বাট এখন অন্য একটা দোকানে যাব। এখন আর একটা শোরুমে চলে এসেছি, তো এখানেও অনেক বাইক আছে। তো গাইস এই দাদাটা, এই যে এই দাদাটা এই বাইকটা নেবো করে মানে পছন্দ করে আছে যে এই বাইকটা নেবে, বাট এই বাইকটার দাম গাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। আর এদিকে এমটিও আছে, অনেক বাইক আছে গাইস, এখানে অনেক ডিসকাউন্টও পাওয়া যাবে বলছে। গাইস আমাদের বাইক পছন্দ হচ্ছে কিন্তু মানে দামের দৃষ্টিতে হচ্ছে না, অনেক দাম বলছে গাইস। এক লাখ পঁচিশ হাজার টাকা বাজেটই নাই। দেখ ডিসকাউন্ট এসব যদি দেয় তাহলে হবে নাকি। আর গাইস সিউড়িতে অনেক এরকম শোরুম, বাট সেকেন্ড হ্যান্ড গাড়ি সবগুলো সব টানা গাড়ি, তারপর মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, শুধু নতুন গাড়ি নয়, এগুলো সব সেকেন্ড হ্যান্ড।
স্বপ্ন স্বপ্ন কার বা না থাকে, প্রত্যেকটা ছেলেমেয়ের লাইফে কিছু না কিছু স্বপ্ন থাকে। তাই আমারও একটা স্বপ্ন আছে, আমি নিজের টাকায় একটা বাইক নেব। কিন্তু ওই যে আমরা মধ্যবিত্ত, স্বপ্নটা দেখতে পারবো কিন্তু কিনতে পারবো না।
তো গাইস এখন আমাদের বাইক এসব দেখা কমপ্লিট। তো আজকে মানে সেরকমভাবে পছন্দ হয়নি, তো কালকে একদম টাকা নিয়ে আসবে এই দাদাটা, তো কালকে একদম টাকা নিয়ে এসে একদম পছন্দ করে বাইক নিয়ে চলে যাবো। আর গাইস সিউড়ির এদিকে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমরা এই যে ব্রিজের এখানে দাঁড়ালাম। চলো একদম বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
One hour later.
তো অলরাইট গাইস, আমি এখন সিউড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর একটা জিনিস দেখো তোমরা, সিউড়ির ওদিকে অনেক বৃষ্টি হচ্ছে গাইস, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকে অনেক রোদ গাইস, এত গরম। আর সিউড়ি দিকে কন্টিনিউ ভাই বৃষ্টি পড়েই যাচ্ছিলো, আমরা তো বেরোতেই পারছিলাম না। বাড়ি আসার সময় অনেক অসুবিধা হয়েছিল, ভিজেও গেছিলাম। এখন দুপুর আড়াইটা সামথিং বাজে। তো আমি সিউড়ি থেকে বাড়ি এসে আবার ড্রেস চেঞ্জ করে বেরিয়ে গেছি স্কুটিটা নিয়ে। তার কারণ ভাই এখন আমাকে আমোদপুর যেতে হবে ব্যাংকে, তার কারণ আমার ব্যাংকে একটা কেওয়াইসি প্রবলেম হচ্ছে, টাকা উঠছে না। আর এখন আমি কিছু খাওয়া দাওয়া করিনি ঠিক মতো গাইস, সেই সকালে দুটো পুরি খেয়েছি। তো চলো ফটাফট আমোদপুর থেকে ঘুরে আসি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, তো এবার স্নান করবো, খাওয়া দাওয়া করবো। আর অনেক খিদে পেয়েছে গাইস, সেই সকালে পুরি খেয়েছি। তো অলরাইট গাইস, গুড আফটারনুন। তো এখন আমি খাওয়া দাওয়া করে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এইমাত্র আমি বাদ দিয়ে গেলাম। তো তোমাদেরকে এখন কিছু কথা ভাই জিজ্ঞেস করবো এই ভিডিওতে, তোমরা কিন্তু সত্যিটা বলবে, ঠিক আছে? আমি তোমাদের কাছে কোনোদিন জানতে চাইনি আর বলিও নি, তো আজকে তোমাদের কাছে জানতে চাই। তোমরা এই ভিডিওতে সবাই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও তোমরা কারা কারা পছন্দ করো এবং কাদের কাদের ভালো লাগে আমার ভিডিও। হ্যাঁ ভাই সত্যি কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো অনেক মানুষ আছে, অনেক ছেলে মেয়ে আছে যারা আমাকে বাজে বাজে কমেন্ট করে, আবার অনেক লোকজন আছে যারা আমাকে অনেক ভালোবাসে। তো আমি জানতে চাই তোমরা আমাকে কারা কারা পছন্দ করো, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এমনিতেও আমি জানি তোমরা আমাকে কতটা পছন্দ করো, কারণ আমি ভিডিও সব কমেন্ট পড়ি। তো অনেকেই আছো আমাকে ভালো ভালো কমেন্ট করো, আর দু একজন আছো যারা ভাই খারাপ কমেন্ট করতো। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, লাইফে যেদিন কিছু করতে পারবো ভিডিও নিয়ে সেদিন তোমাদেরকে আমি ঠিক একদিন জবাব দেবো। বাট যারা আমার পিছনে লেগে আছে, যারা আমার মানে পিছন থেকে ভাই খোঁচা মারে, তো তাদের উদ্দেশ্যে ভাই আমি কিচ্ছু বলতে চাই না এখন। বাট যখন ভাই খেলা জমবে তখন ঠিক জবাব দিয়ে দেবো তাদেরকে। এটাও সত্যি, তোমরা দেখবে লাইফে যখন কিছু করার সিদ্ধান্ত নেবে তখন ভাই আশেপাশের মানুষ বলো বা বাইরে তোমাকে রিলেটিভ যেই হোক না কেন তোমাকে দেখে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, অপমান করবে, প্লাস তোমার নামে লোকের কাছে খারাপ কথা বলবে। কারণ তারা চায় যে তুমি যেখানে আছো সেখানেই থেমে থাকো, কখনো উপরে ওঠার চেষ্টা করো না, যাতে অপমান শুনে তুমি ওই কাজটা ছেড়ে দাও, যাতে ওই কাজটা যাতে না করো। সেই কারণে মানুষ তোমার পিছনে লেগে থাকবে সব সময়। বাট কী করতে হবে, তোমাকে মনকে বুঝিয়ে নিজে ঠিক থাকলে ভাই পুরো দুনিয়া ঠিক। তো আশেপাশের লোক, রিলেটিভ কে কি বললো তাতে আমার একটুকুও যায় আসে না। আর সবাইকে সব কথার অ্যান্সার দিতে নেই, আর সবাইকে সব কিছু জবাব সবসময় দিতে নেই, কিছুটা সময়ের ক্ষেত্রে রেখে দিতে হয় ভাই। সঠিক সময় হলে তুমিও জবাব দেবে, তখন তোমাকে দেখে তারা জ্বলবে, ঠিক আছে? আর যে জ্বলবে তাদেরকে আরও জ্বালাতে হবে, ঠিক আছে? এটাই সবসময় মাথায় রাখবে, আমি এই জিনিসটা করব তো করব, ঠিক আছে? তো কে কী বললো না বললো তাদের কথায় কান দিয়ে ভাই কোনো লাভ নাই। তারা কি তোমার টাকা দিয়ে তোমাকে পুষে রাখছে না খেতে পড়তে টাকা দিচ্ছে? তাই ওদের কথায় তুমি সব কিছু ছেড়ে দেবে। তাই কারোর উপর অভিযোগ না রেখে নিজে কনফিডেন্স রেখে কাজ করে যাও। আর আমার নামে যে খারাপ কমেন্ট করলো, কে কী বললো, তাদের প্রতিও আমার একটুকুও রাগ অভিমান কিচ্ছু নেই, তোরা খারাপ কমেন্ট করবি করগা, না করবি না করগা, তাতে আমার একটুকু যাস না। তো অনেকে আছো তোমরা আমাকে যারা সাপোর্ট করো, ভালোবাসো, আমি জানি। আর একটা জিনিস তোমরাও দেখবে, তুমি যখন কিছু করার সিদ্ধান্ত নেবে, ভালো কিছু করা, তখন ভাই দু একজন থাকে সবসময় পিছনে লেগে থাকে, ঠিক আছে? তো তারা ভাই সবসময় ওই লেগেই থাকবে, কিছু করতে তো আর পারবে না, তাই না? আর আমি জানি তোমরা আমার ভিডিও সবাই পছন্দ করো, বাট এক পার্সেন্ট লোক থাকে যারা ভাই ওই ফালতু ছেলেদের লেগে আর কিছু বলতে চায় না। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সত্যি বলতে আমার অনেক ভালো লাগছে। সত্যি তো লাইফে যখন তুমি কিছু করার সিদ্ধান্ত নেবে, তখন যদি তোমার পাশে ভালোবাসার মানুষ থাকে অনেক, তাহলে ভাই সেই জিনিসটার প্রতি আগ্রহ আরও বাড়ে, আরও তুমি নিজের প্রতি এক্সপিরিয়েন্স বাড়বে, সেই জিনিসটার প্রতি তুমি আরও তাড়াতাড়ি গ্রো করতে পারবে, সেই কাজটা আরও তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তোমাদের একটু সাপোর্টে আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে ভাই, তোমরা পাশে থাকলে সবই সম্ভব। আর এমনিতেও আমার ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন যে আমি লাইফে যদি কিছু করি সেটা ভিডিও নিয়ে কিছু করব। তাই আমি এখনও লেগে আছি, দু বছর হয়ে গেল কন্টিনিউ করছি। বাট এটা আমার নতুন চ্যানেল, তোমরা তো জানোই। তো আগের চ্যানেলগুলো ডিলে না হলে ভাই আমি এতদিন ইউটিউব ফেসবুকে সব কিছুতেই সাকসেস পেয়ে যেতাম। বাট কী করবো, কপালটা খারাপ ছিল, তাই আমি মানে নিজের ভুলের কারণে হারিয়ে ফেলেছি। বাট এটা আমার নতুন চ্যানেল, এটা এই চ্যানেলটার হচ্ছে এক মাস হচ্ছে। তো এই চ্যানেলেই তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, অনেক ভালো লাগছে। তো চলো গাইস, অনেকক্ষণ ধরে বকবক করলাম, হয়তো তোমরা কিছু শিখবে বা আমার নিজের এক্সপিরিয়েন্সের কথাই তোমাদেরকে আমি বলেছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের বন্ধুগুলোকে ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে, ঠিক আছে? ভাই আমি কোনোদিন বলি না তোমাদেরকে যে ভিডিওগুলো শেয়ার করো, বাট আজকে বলছি তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদেরকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে বলো। ফিউচারে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, অনেক মজার মজার ভিডিও আসবে এই চ্যানেলে, তোমরা পাশে থাকলে ভাই আমারও আরও মোটিভেট বাড়বে ভিডিও করার। তো চলো, কিপ সাপোর্টিং, টাটা।